আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন আমেরিকার ফ্লোরিডাতে গরুর হাটে যাচ্ছি। ইনশাআল্লাহ ভালো একটা ইচ্ছা আছে ছাগল কোরবানি দেওয়ার, বাকিটা দেখা যাক আল্লাহ কি ভাগ্যে রাখছে। চলেন আজকে আপনাদের নিয়ে যাই। অলমোস্ট আর কি কান্ট্রি সাইডে আইসা পড়ছি। কি এদিকে আসলে ম্যাক্সিমাম ফার্ম টার্ম অনেক রকমের, I think এদিকে ফল টল, এই খেজুরের বাগান নাকি, বাট ইয়া রুরাল এরিয়াতে আইসা পড়ছি। এই জায়গাটা তো অনেক সুন্দর, লাইক গাছপালা আছে অনেক, প্লাস লাইক অনেক একটু নিরিবিলি।
এই দেখেন, এটা বকরি, তিনটা খাসি বুঝছেন?
দাঁড়ান, আগে আইসে যাবে গিয়ে সবাই ভয় পায়, নতুন মানুষ দেখে ভয় পায়, বুঝছেন? এই যে দেখেন, এটা বড় খাসি, দেখেন এটা ইয়া বকরি ফিমেল, লাল আর সাদা।
এই যে লাল আর সাদা,
হ্যাঁ, ওই যে সাদা একটা আসতেছে পিছিয়ে, ওইটা ইয়া ফিমেল।
আর কালোগুলো ওগুলো
কালো ওইটা হলো পাঠা,
পাটা। ও আচ্ছা, সাদা আর লালগুলো হচ্ছে ফিমেল।
ওই মধ্যেটা লোক ইয়া ফিমেল, মধ্যেটা।
ও যেটা লাল আর কালো।
ওইদিকে যায় না ভাই, এদিকে এদিকে থাকেন আর আসতে দেন, আসতেছিল তাকে আপনি দেখে চলে যাবে,
লিমন ব্যাকে আসো,
বুঝছেন?
এখানে খাবার আছে, ওই খাবার
যে ওই যে গাছের নিচে দেখেন না একটা, ওইটা কিন্তু বকরি, মানে ফিমেল।
গাছের নিচে ওইটা, আর হইলো
হ্যাঁ, ওইটা এই যে যাচ্ছে একটা মাঝখানে সাদা কালা, তারপর ওই যে বাম দিকেরটা একটা ব্লাস্টের বাম দিকেরটা, ওইটা বড় বকরি।
এই যে একদম বাম সাইডে,
একদম কর্নারেরটা,
হ্যাঁ জি জি জি। আর ওই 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 পাশে ওই ভিতরে আছে 5-6টা, ওইগুলো দেখে আসতাম গিয়ে, বুঝছেন?
এই কর্নারেরটা তো মানে একটু বড়ই লাগতেছে লিমন।
বেশ বড় সাইজের, অনেক বড়, এটা 100 পাউন্ডের উপরে।
ওটা দেখো, ওটা
একদম বাম পাশেরটা প্রাইস কিরকম?
একই দাম সব $500, 500 কাটা সব।
সব একদম
আমরা কাইটা পিস পিস করে
কাটা কাটা টাটা সহ।
কত বলেন? 500।
500 কাটা সব 450 দাম এমনি, কাটা সব 500।
ও ইয়াতে কত দাস?
ওই লাল কালো ওইটা কি ফিমেল নাকি না?
হ্যাঁ, লাল কালো ফিমেল,
না না, ওইটা পাঠা,
ওইটা ফিমেল না, ওই যে
পাঠা ওই পিছনেরটা ফিমেল।
যে ব্রাউন আর সাদা না, ওইটা ফিমেল,
এই যে একটা আছে, এই যে লাল আর সাদা,
ব্রাউন আর কালো যেটা কর্নারে ওইটা ফিমেল, ওটাও ফিমেল।
ওইটা ফিমেল, ওইটা না, বড় সিঙ্গারাটা ফিমেল।
এই যে এই লাল এই সাদা লালটা আছে না,
এটাই বড় মনে হয়।
এই যে ঘাস খাচ্ছে ওইটা ফিমেল, এই যে ঘাস খাচ্ছে
এইটা একটা ফিমেল। তারপর ওই যে মাঝখানে
যেটা বসে আছে ওটা ফিমেল না? না
না, ওইটা আমাদের ইয়া, ওইটা ফিমেল।
ওইটা ফিমেল না, কিন্তু ওইটার পাশে যে একটা আছে না ঘাস খাইতে আছে, ওইটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বড় লাগে,
হ্যাঁ, ঘাস খাচ্ছে ওইটা ফিমেল।
আমার মতে ওইটাই
তারপরে সাদাটা দেখেন, সাদাটা, এই সাদাটা এটা ফিমেল।
এই সাদা এটা ফিমেল। হ্যাঁ,
এটা থেকে ওইটা মনে হয় ইয়া, ওটা পেট নাই, ওটা পেট আছে এই আর কি।
সবই আর কি সেম এটা।
আরেকটা আছে রাম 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 ছাগল ফিমেল, ওইখানে যে সবাই ধরছিলাম, আপনি যে আসতেছিলেন না, ওইখানে আসছে কয়েকটা।
ফিমেল আরো আছে ওইখানে।
জি,
আপনার মনে হয় মানে বেস্ট কোনগুলা হবে, মানে এগুলা না ওগুলা?
এটা আপনার চয়েস। বলাপন শিখবে, নেক্সট জেনারেশনটা শিখবে, দেখবে, এইটা আমাদের উদ্দেশ্য, আর কিছু না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, ওইদিকে তো যে ভালো ভালো মুরগি আছে এদিকে।
এই যে মুরগি আছে, মুরগি, খরগোশ,
ও খরগোশ, খরগোশ কই? ওই যে খরগোশ।
এখানে তোমার এই যে কাটা কুটা সহ 500, সুন্দর খাসি কাটা কুটা সহ একদম 500।
এটা তো যেখানে একটা পছন্দ। দেখো দেখো,
হ্যাঁ, এগুলাও তো বড় আছে।
না, ছাগি ছাগি ছাগি।
এই যে এটা রাম ছাগল, এইটা বিক্রি হচ্ছে, ওইটা আছে,
কোনটা? এই যে এইটা,
এটা বিক্রি হচ্ছে, এটা বিক্রি হচ্ছে।
এইটা বিক্রি হয়েছে। আর ওইটার তো মনে হয় ইয়া।
ওই যে ওই জায়গায় দুইটা আছে দেখেন, এই যে একটা।
এগুলো তো অলরেডি কানে ইয়া পড়ে, এগুলো বিক্রি হয়ে গেছে।
না না, কানে ইয়া পড়া থাকে না, সবগুলো স্থির থাকে, ওই নম্বরগুলো কানে সবসময় থাকে।
ও
ভিতরে আছে।
ও।
হুম হুম।
এইটা আপনি নিতে পারেন, আপনার ফেলে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমরা একটা ছাগল কিনা ফেলাইলাম। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করব। যদি নেক্সট ভিডিও বানাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।